আজকে হচ্ছে বেলজিয়ামের টুর্নহোটে এখানে আজকে নির্বাচন হচ্ছে, বাট এখানে বোঝার উপায় নাই আসলে এখানে নির্বাচন হচ্ছে কিনা। ওই যে সামনে যে স্কুলটা দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে ওইটার ভিতরেই হচ্ছে আপনার ইভিএম যে মেশিনগুলো আছে সেগুলো বসানো হয়েছে এবং পাশে তারা ভোট ওইটার ভিতরে যেয়ে তারা হচ্ছে ভোট দিয়ে চলে আসতেছে। এবং এর পাশে বাচ্চাদের খেলাধুলার জন্য একটা সিস্টেম করে রাখছে, এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর এর পাশে একটা গভর্নমেন্ট ভাবে একটা রেস্টুরেন্ট করছে এবং এখানে টাকার মাধ্যমে আপনাকে খাইতে হবে, ফ্রি না, বাট টাকা দিয়ে আপনাকে খাইতে হবে। খুব সুন্দর, দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। পাশে হচ্ছে আপনার সামনে ভোট কেন্দ্র, এখানে হচ্ছে আপনার রেস্টুরেন্ট। ওই যে গেটটা আছে ওই গেট দিয়ে আপনার যাইতে হয়। আমি ভিতরে গিয়েছিলাম, ওইখানে লোকজন বা আমাদের দেশের মতো আপনার এরকম ভিড় টির নাই। হ্যাঁ, ইজিলি হচ্ছে আপনি ভোট দিতে পারবেন।